দুর্গাপুরের আটটি জায়গাকে ব্ল্যাক স্পট ঘোষণা ট্রাফিক পুলিশের। দুর্ঘটনা এড়াতে বিশেষ উদ্যোগ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের। দুর্গাপুর শহর জুড়ে দিন দিন বাড়ছে সড়ক দুর্ঘটনা, আর সেই দুর্ঘটনার রাশ টানতে এবার উদ্যোগী হল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক পুলিশ। মঙ্গলবার দুপুরে ওই আটটি বিপজ্জনক জায়গায় সরজমিনে পরিদর্শন করেন D C traffic P V G Satish Pasumarthi, A C P Rajkumar Malakar O OC Satinath Shil ও সন্দীপ সোম। দুর্গাপুরের সাব ট্রাফিকের ওসি আমিনুল রহমান সহ কমিশনারেটের অন্যান্য ট্রাফিক আধিকারিকেরা। এদিন এই মর্মে ট্রাফিকের ডেপুটি কমিশনার পিভিজি সতীশ পশুমার্থী জানান,
তো আজকে আমরা আমাদের অফিসারকে নিয়ে ভিজিট করেছি আসানসোল আহ, দুর্গাপুরে যে ব্ল্যাক স্পট আছে, আহ, বিশেষ করে আমাদের মুচিপাড়া ট্রাফিক গার্ড আর দুর্গাপুর ট্রাফিক গার্ডে যে ব্ল্যাক স্পটগুলো আছে, তো ইন্ডো আমেরিকান মোড় থেকে শুরু করে আমাদের আহ, রিঙ্গি চাষিপাড়া আছে, তারপরে কোর্ট মোড় আছে, আর এগুলো সব আমরা ভিজিট করেছি। পিয়ালা কালীবাড়ি আগে আহ, অনেকটা অ্যাক্সিডেন্ট হতো, আর আহ, উম, আমরা কিছু পদক্ষেপ নিয়েছি। আর তারপরে যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি আছে, ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছিলাম কিছু ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে, তো ওনারাও হেল্প করছেন আর ওনাদের আহ, আহ, ওনাদেরকে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগে আছি। এবার ভিজিট করতে এসেছি কি কি অবস্থা আর কি আরো ভালোভাবে আমরা অ্যাক্সিডেন্টগুলোকে প্রিভেন্ট করতে পারি।
যেমনটা সাধারণ মানুষ যারা অভিযোগ করে, যারা গাড়ি চালায়, যে রাস্তায় অনেক জায়গায় লাইট নেই, তার জন্য রাতে সমস্যা হয়, এ নিয়ে আপনারা কি বলেন?
লাইটকে নিয়ে যে কোনো জায়গাতে, বিশেষ করে যেখানে অ্যাক্সিডেন্ট বেশি হয়, তো আমরা অলরেডি চিঠি করে রেখেছি এনএইচএআই কে, ওনারা কাজ করছেন আর আমরাও আমাদের পক্ষ থেকে ফলো আপ করছি। আর যেখানে প্রয়োজন, মানে যে ওল্ড কোর্ট মোড়ের আগে কিছু আগে একটা ডিসপ্লে আমরা নিজের রিসোর্স থেকে আর আহ, নিজের আমরা আহ, ওটাকে লাগিয়েছি। এই অ্যাক্সিডেন্ট স্পট যেহেতু অনেকটাই পারাপারের জন্য অ্যাক্সিডেন্ট হয়, তো এটা আমাদের মানে কাজ চলছে।
সেটা দেখা যাচ্ছে যে এ, বিগত দুদিন ধরে যে বাসে যারা ছাদে চেপে আসছে, আপনাদের পুলিশের পক্ষ, ট্রাফিক পুলিশের পক্ষ থেকে তাদেরকে নামানো হচ্ছে। এরপরে কি কোনো ফাইনের ব্যবস্থা হবে বা কিছু এই ধরনের?
না, ফাইনের কুয়াশাতে যারা আসছে ওদের আহ, কিছুদিনের মধ্যেই আহ, চা দেওয়ার ব্যবস্থা করা হবে। আর নাইটে বিশেষ করে আমরা ড্রাঙ্ক এন্ড ড্রাইভিং এর ড্রাইভও করছি অ্যাক্সিডেন্টগুলো কমানোর জন্য, আর আমরা ভালো রেসপন্স পাচ্ছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero.
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.